কেচিং হিসেবে রাখছি, ঠিক আছে, তিনটা কেচিং রাখছি। এই যে আর জিবি একটা কেচিং, এখানে আরেকটা অফিসিয়াল লুকিং ম্যাশ একটা কেচিং, সামনে তিনটা পিছনে একটা, খুব চমৎকার একটা বেলোটাবের কেচিং।
সহ ফ্যান, ভিতরে একটা,
ইন্টেলের core i five second generation. Motherboard হিসেবে আছে H sixty one D A one একটা মাদারবোর্ড, এক বছর ওয়ারেন্টি, ফুল ইনটেক একটা প্রোডাক্ট। স্টোরেজ হিসেবে আছে একশো আঠাশ জিবি একটা এসএসডি, ইন্টেলের core i five twelve generation, একেবারে ইনটেক প্রসেসর। আসুসের six hundred ten M C S D four keyboard হিসাবে আছে K thirteen model, keyboard mouse দুইটাই রাত্রে লাইট জ্বলবে, খুব চমৎকার একটা keyboard. S two two B F R hundred হাজার একটা মনিটর, বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি। এছাড়া কেউ যদি এক্সট্রা মনে করেন যে হেডফোন নেবেন গেমিং লেভেলের একটা পিসি কিনলে এরকম পিসির একটা ইউপিএস এর প্রয়োজন, আরো যদি স্পিকার অ্যাড করতে হয়, ঠিক আছে, স্পিকারও হ্যাঁ নিতে পারবেন।
সেটাও চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার কিছু পিসি বিল্ডের কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা একটু কম বাজেটের থেকে শুরু করে একটু বেশি দামের মধ্যে পিসি পিসি চাচ্ছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর আজকে আমাদের সাথে আছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, Expert World.
আচ্ছা, এক্সপার্ট। আজকে আমাদেরকে কি কি দেখাবেন শুরুতে?
আমি আজকে অল্প দামের এগারো হাজার টাকা দামের ভিতরে অল কম্পিউটার একটা পিসি দেখাবো। আর হাই মানের যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন forty six thousand five hundred টাকার একটা পিসি দেখাবো, যারা প্রফেশনাল লেভেলের করতে চাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি আর বাড়াচ্ছি না, আজকে এগারো হাজার টাকার যে ছোট্ট পিসিটা আমি সেটা নিয়ে কথা বলি। আমি এখানে রাখছি ইন্টেলের core i five second generation, Intel core i five second generation processor.
আচ্ছা, second generation।
Just জনস্বার্থে বোঝানোর জন্য আমি এই প্যাকেটটা রাখছি। আমাদের এই প্রসেসরগুলো আসে ওয়ান থেকে নাইন পর্যন্ত ট্রে প্রসেসর, খোলা প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট বোঝানোর জন্য যেটা যে কোর I five, ঠিক আছে, এর জন্য আমি বোঝানোর জন্য একটা core i five bed packet রাখছি, ঠিক আছে।
ওকে ওকে।
এই ছিল এটার সাথে processor second generation i five. এর সাথে মাদারবোর্ড হিসেবে আছে H sixty one D A one একটা মাদারবোর্ড, ঠিক আছে, ইসনিকের, এক বছর ওয়ারেন্টি, ফুল ইনটেক একটা প্রোডাক্ট, একেবারে ইনটেক, একেবারে দেখতে পাচ্ছেন।
কি সনিকের সম্পূর্ণ ইনটেক।
হ্যাঁ, অনেকেই বাজারে কোরিয়ান প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, কোরিয়ান বানিয়ে এসে আমাদের থেকে পুরনো কিনা নিয়ে সার্ভিস করে এটা একটা প্যাকেট বানিয়ে প্যাকেটের ভিতরে ঢুকিয়ে বিক্রি করে, এটাকে বলে কোরিয়ান।
ওকে,
আসলে ওটা কোনো কোরিয়ান প্রোডাক্ট না, ওটা হচ্ছে যে খোলা মাদারবোর্ড, খোলা সার্ভিস, ঠিক আছে, ওই নকল ওই মাদারবোর্ড গুলো, ঠিক আছে, কন্টিনিউ আসবে আপনার কমপ্লেন, ঠিক আছে, আপনি আইতে যাইতে বিরক্তিত হয়ে যাবেন।
আর কি নকল?
আর এই মাদারবোর্ডটা নিয়ে কোনো কমপ্লেন আসবে না, খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। এর সাথে এনভিএমই স্লট আছে, ঠিক আছে, H D M I port, V G A port, LAN port, seven is to one audio, dual র্যামের স্লট, প্রত্যেকটা জিনিস আছে। এই মাদারবোর্ডটা এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর সাথে স্টোরেজ হিসেবে আছে একশো আঠাশ জিবি একটা এসএসডি, তিন বছর ওয়ারেন্টি আছে অরিয়র ব্র্যান্ডের, ঠিক আছে। আমরা নিজেরা হ্যাঁ একশো আঠাশ জিবি, আপনি ইচ্ছা করলে এটা না নিয়ে একটা হার্ড ডিস্ক নিতে পারবেন, বা একশো আঠাশ জিবি এসএসডিটা রাখলে পিসিটার স্পিডটা অনেকটাই ভালো থাকবে।
আচ্ছা, একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা
এর সাথে র্যাম হিসাবে আছে আমি আট জিবি একটা দুইটা র্যাম রাখছি, চার চার আট জিবি। কেন রাখছি? একটা র্যাম যদি নষ্ট হয় আরেকটা র্যাম দিয়ে আপনার পিসির কাজ চলবে, হ্যাঁ, এর জন্য দুটা র্যাম রাখছি চার চার আট জিবি।
আচ্ছা আচ্ছা,
আপনি ইচ্ছা করলে এক স্লটে আট জিবিও নিতে পারবেন।
ওকে,
এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি আমি কেচিং এর এই যে বেলুটপের জেনুইন দুইশো ওয়াটের দুই বছরের একটা পাওয়ার সাপ্লাই, এটার সাথে জেনুইন দুইশো ওয়াট ভ্যালুটপ।
মানে দুইশো দুইশো ওয়াট বলা আছে, লেখা আছে, সেটাই থাকবে।
আমি কিন্তু অন্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই অ্যাকুরেট দুইশো ওয়াট, দুইশো ওয়াট মাইল ভ্যালুটপ মানে দুইশো ওয়াট মানে দুইশো ওয়াট, এখানে কোনো কম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
হুম এর সাথে আমি যেটা কেচিং হিসেবে রাখছি, ঠিক আছে, তিনটা কেচিং রাখছি।
এই ক্যাচিংটা কিন্তু অনেক সুন্দর, আর জিবি লাইটিং দেওয়া।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে আর জিবি একটা কেচিং, এখানে অফিসিয়াল লুকিং একটা কেচিং, এখানে আরেকটা অফিসিয়াল লুকিং ম্যাশ একটা কেচিং, হ্যাঁ, তিনটা কেচিং রাখছি, খুব চমৎকার মানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর সাথে আমি যেটা রাখছি আপনার মনিটর হিসাবে এইচ সিক্সটি ওয়ান এইচ, এই যে দেওয়া আছে সতেরো ইঞ্চি স্কোয়ার একটা monitor, Five five M S, ঠিক আছে, সিক্সটিন হার্টজ স্কোয়ার একটা মনিটর, এক বছর ওয়ারেন্টি আছে মনিটরটা, ঠিক আছে।
সিক্সটি হার্জের monitor. আচ্ছা আচ্ছা
কিবোর্ড হিসাবে রাখছি আমি এ ওয়ান টেকের, ঠিক আছে, এ ওয়ান টেকের অফিসিয়াল লুকিং একটা কিবোর্ড। এর সাথে মাউস হিসাবে রাখছি আমি এসপির হিউলেট প্যাকার্ডের একটা মাউস, ঠিক আছে, একটা জেনুইন মাউস রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা আপনারা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, জাস্ট বাসায় যে প্লাগ এন্ড প্লে, আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
আমরা যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাই, ঠিক আছে, গ্রাফিক্সের কাজ করতে চাই, ভিডিও এডিটিং এর কাজ করতে চাই, অটোক্যাডের কাজ করতে চাই, ঠিক আছে, যারা হাই মানের গেমস খেলতে চাই, ঠিক আছে, তাদের জন্য এই পিসিটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইন্টেলের core i five twelve generation, ইন্টেলের core i five twelve generation, হ্যাঁ, বারো হাজার চারশো বা টুয়েলভ ফোর হান্ড্রেড, ঠিক আছে।
Core i five twelve generation. আচ্ছা আচ্ছা,
এই টোটাল এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি টুয়েলভ জেনারেশনের। এর সাথে যেটা, হ্যাঁ, একেবারে ইনটেক প্রসেসর, ঠিক আছে, এই প্রসেসরটা একেবারে ইনটেক, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই প্রসেসরটা তো ইনটেক না?
এই প্রসেসরটার সাথে যেটা সিরিয়ালটা ভিতরের, এই বাইরের সিরিয়ালটা একই থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি আছে। এর সাথে যেটা আছে মাদারবোর্ড হিসাবে আসুসের, ঠিক আছে, প্রিমিয়াম এইচ ছয়শো দশ M C S D four, হ্যাঁ, six hundred ten M C S D four একটা মাদারবোর্ড।
X six hundred ten board. আচ্ছা আচ্ছা,
এই মডেলের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট লেখাই আছে এখানে, হ্যাঁ হ্যাঁ জেনুইন একটা বোর্ড কিন্তু এটা গ্লোবালের অথেন্টিক, এই যে গ্লোবালের অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে স্টিকার সহ তিন বছরের ওয়ারেন্টি।
মানে তিন বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ করে দিবেন। ওকে,
এই মাদারবোর্ডটা তিন বছর সম্পূর্ণ। এর সাথে স্টোরেজ হিসেবে রাখছি আমি, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি, দুশো ছাপ্পান্ন জিবি, সতেরোশো মেগাহার্টজ, রাইট স্পিড সবকিছু দেওয়া আছে, এনভিএমই পিএনওয়াই ব্র্যান্ডের, ঠিক আছে, অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই প্রোডাক্টটা এর সাথে যেটা দেওয়া আছে মেমোরি হিসাবে বত্রিশশো মেগাহার্টজের কোর্সেয়ার ব্র্যান্ডের জেনুইন অথেন্টিক একটা প্রোডাক্ট, হ্যাঁ। এই প্রোডাক্টটাও কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি এই কোর্সেয়ার র্যামটা। এর সাথে কেচিং হিসেবে আছে চমৎকার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন বেলুটবের, ঠিক আছে, চারটা প্যান আছে, হুম, অনেক সুন্দর একটা প্যান, সামনে তিনটা পিছনে একটা, হ্যাঁ, খুব চমৎকার একটা বেলুটবের কেচিং
ক্যাচিংটা কিন্তু অনেক সুন্দর, সামনে তিনটা আর জিবি লাইট সহ ফ্যান, ভিতরে একটা, আবার সামনে সাইডে কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে।
ট্রান্সপারেন্ট আছে। এর সাথে যেটা পাওয়ার সাপ্লাই হিসেবে আছে বেলুটা ওভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই লং কেবলের, ঠিক আছে। এর সাথে যেটা আমি রাখছি মনিটর হিসাবে বেলুটবের S two two B F R hundred হাজার একটা মনিটর বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি। এর সাথে যেটা কিবোর্ড হিসাবে আছে, ঠিক আছে, কে থার্টিন মডেল, একেবারে আর জিবি কালার।
ওকে, কিবোর্ডটাও আরজিবি লাইটিং করা।
হ্যাঁ, কিবোর্ড মাউস দুইটাই রাত্রে লাইট জ্বলবে, খুব চমৎকার একটা কিবোর্ড। যারা আমাদের এই পিসির সাথে এই কিবোর্ডটা যদি না নিতে চান, এক্সট্রা যদি কেউ এই কিবোর্ড দেখা গেছে যে keyboard plus mouse, headphone, mouse pad four in one, ঠিক আছে, আর জিবি কিন্তু এগুলা প্রত্যেকটাই, ঠিক আছে।
আচ্ছা,
এই four in one keyboard mouse যদি অ্যাড করতে চান, এক্ষেত্রে কিছু প্রাইস অ্যাড হবে আমাদের প্যাকেজের বাইরে।
ওকে,
এই প্যাকেজের সাথে স্পিকার থাকে না, কারণ আমরা স্পিকার রাখিনি। কারো যদি স্পিকার অ্যাড করতে হয়, ঠিক আছে, স্পিকারও হ্যাঁ নিতে পারবেন, প্রাইস অ্যাড হবে, ঠিক আছে।
সে সেটাও চাইলে নিতে পারবেন। আচ্ছা,
এছাড়া কেউ যদি এক্সট্রা মনে করেন যে ঠিক আছে একটা আর জিবি কম্বো কিবোর্ড মাউস নিয়ে হেডফোন নেবেন গেমিং লেভেলের, ঠিক আছে, এগুলো নিতে পারবেন, অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে সাথে আলাদা যদি কেউ ইউপিএস নিতে চান, অনেকেই বাড়ি করেন, ঠিক আছে, বাড়ির একটা দারোয়ানের যেমন প্রয়োজন, একটা পিসি কিনলে এরকম পিসির একটা ইউপিএস এর প্রয়োজন, হ্যাঁ, যাতে বন্ধ না হয়, তো প্রত্যেকেই এরকম একটা ইউপিএস নিলেও প্রাইস অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আমার এই দোকানটাতে আপনাদের সবার সহযোগিতায় নাই বলতে কোনো পণ্য নাই, সিসি ক্যামেরা, ঠিক আছে, ক্যাশ ড্রয়ার, পস প্রিন্টার, বিল্ডিং এর ইন্টারকম, ঠিক আছে, বিভিন্ন প্রোডাক্ট, নাই বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে।
সব কিছু পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
IT related printer হইতে শুরু করে সব আইটেম আছে। আপনাদের যা কারো যদি প্রয়োজন হয়, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কারো কোনো হেল্পের প্রয়োজন হয় যে ভাই আমি এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টটা সাপোর্ট করবে কিনা, ঠিক আছে, এর জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জিজ্ঞেস করতে পারবেন, ঠিক আছে। এই ছিল আজকের মতো এই ভিডিওটাতে। এটা এখানে এই ভিডিওটা মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, forty six thousand five hundred টাকা টোটাল যা দেখাইছে। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, Expert World. এছাড়াও যদি কারো ঢাকার বাইরে থেকে পিসি কিনতে চান বা কোনো পণ্য কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পাঠাবেন, অর্ডার কনফার্মেশন পাঠাবেন।
ওকে, অর্ডার কনফার্মেশন করার জন্য এটা।
আপনার যে প্রয়োজনীয়, ঠিক আছে, অ্যাড্রেস আছে, কুরিয়ার আছে, ওই কুরিয়ারে কন্ডিশনে যাবে বাকি।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে দুটো প্যাকেজ দেখানোর চেষ্টা করলাম। একটি হচ্ছে core i five second generation, আর একটি হচ্ছে Intel core i five twelve generation. এছাড়াও কিন্তু অসংখ্য ধরনের পণ্য রয়েছে, আপনাদের যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হয় না, তাই আমি রেকমেন্ডেড করবো আপনারা সব ভিজিট করেন অথবা এক্সপার্ট ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।